শেষ পর্যন্ত আসল হিরে পাচারকারী রবীন্দ্র সিংকে ধরে তার মুখ থেকে সমস্ত সত্যি বের করে মোবাইলে রেকর্ড করে নিল রাঙ্গা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পারবে আজকের পর্বে। বিস্তারিত জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পুরো ভিডিওটি তোমরা দেখতে থাকো। গল্পের শুরুতে আমরা দেখতে পারবো রাঙ্গা তাড়াহুড়ো করে যখন ঘর থেকে বেরিয়ে যেতে লাগলো তখন সাত্যকির সাথে ধাক্কা লাগে। সাত্যকি তখন বলতে লাগলো, এই এই তোমার মতলব কি রাঙ্গা? তোমার পাটনা এবার গুছিয়ে এসেছে, তুমি এ বাড়ি থেকে বিদায় নেওয়ার সময় হয়ে গেছে। রাঙ্গা তখন হেসে বলতে লাগলো, হ্যাঁ রে দা সাত্যকি দাদা, ঠিক কথাই বলেছিস। একটা কথা আছে না, পুরোনো দিনের কথা, যার ভাত যেই হাঁড়িতে ফুটবে না তার কপালে সেই হাঁড়িতে সেই বাড়িতে ভাতটা জুটবে। তখন এই কথা শুনে সভ্য হাসতে থাকে আর বলতে লাগলো, রাঙ্গা তুমি একদম ঠিক কথা বলেছো, এটা কিন্তু একদম ঠিক, যার ভাত যে বাড়িতে ফুটবে সেই বাড়িতে সে ভাতটা খাবে। তখনই রেগে যায় বৃন্দা আর বলতে লাগলো, চুপ করো তুমি। সাত্যকি তখন বলতে লাগলো, মেয়েটার না বড্ড বার বেড়েছে, ওকে না এ বাড়ি থেকে ওর পাট গুছিয়ে বিদায় করতে হবে। তখনই বৃন্দা বলতে লাগলো, ব্যাপার কি, কিছুই তো বুঝতে পারছি না। যে মেয়েটা ডিভোর্স হয়ে যাচ্ছে সে হাসতে হাসতে ডিভোর্সের লেটারে সাইন করে দিয়েছে, এখন দেখছি তার কোনো হেলদোল নেই, সে কী নিয়ে ব্যস্ত থাকে কিছুই তো বুঝতে পারছি না। অন্যদিকে দেখা যায় রাঙা সে আহিরিকে পিছন পিছন ফলো করার জন্য বেরিয়ে পড়ে আর তখনই এই অঙ্কুর দাদাভাইয়ের সাথে কথা বলতে থাকে আর বলতে লাগলো, রাঙা কোথায়, আহিরি কোথায় আছে সেটা বলে দে। তারপর রাঙা সেখানে চলে আসে আর যখনই হিরাটা দিতে লাগলো তখন সেটা ভিডিও করে নে রাঙা। তারপর বলতে লাগলো, আহিরি দিদি এবার তোর সমস্ত প্রমাণ না আমার হাতে এসে গেছে, দেখ এবার তোকে কি করি। যে লোকটাকে হিরেটা আহিরি দিয়েছিল তখন রাঙা সেই লোকটার পিছন পিছন ফলো করতে করতে কিছু দূর যাওয়ার পর লোকটা হঠাৎ করে বুঝতে পারে তাকে কেউ ফলো করছে, তখনই সে লুকিয়ে পড়ে। তারপরে লোকটা কোথায় যাচ্ছে সেটা ধরতে থাকে আর এক পর্যায়ে ওই লোকটাকে ধরে ফেলে আর বলতে লাগলো, একদম চালাকিটা করবি না, একদম চালাকিটা করবি না, আমার হাতে কিন্তু ধরা পড়ে গেছিস, একটু চা এদিক ওদিক করবি আমি কিন্তু তীরটা দিয়ে একদম মেরে ফেলবো। তখন ওই লোকটা ভয় পেতে থাকে আর বলতে লাগলো, এবার আমি কি করব কি করবো। রাঙ্গা তখন বলতে লাগলো, আমি যেটা বলছি সেটা কর, না হলে কিন্তু আমি তীরটা ছুঁড়ে দেবো, আর আমার তীরটা কতটা ভয়ানক সেটা জানিস। এইদিকে আহিরির মা আর বাবা রেডি হতে থাকে, তখন আহিরি চলে আসে আর এসে বলতে লাগলো, কি ব্যাপার তোমরা এখনও বেরো নেই? আহিরির বাবা তখন বলতে লাগলো, ভালো হয়েছে তুই এসেছিস, আমরা না সন্ধেবেলা একলব্যদের বাড়িতে যাবো, তাই তুই তাড়াতাড়ি করে রেডি হয়ে থাক। তখন আহিরি বলতে লাগলো, কেন আমাকে না জানিয়ে কেন ওই বাড়িতে যাবে বলো? তখন বলতে লাগলো, আরে দুই বাড়ির রিসেপশান যদি একদিন করা যায় তাহলে সময়টাও বেঁচে যায় আর খরচটাও কম পড়ে যায়, ভাগাভাগি করে দুই বাড়ি নিয়ে নেব। তখন এ কথা শুনে আহিরির মা বলতে লাগলো, অযথা তিন চার দিন সময় নষ্ট না করে একদিন যদি আমরা দুই পরিবার মিলে করি তাহলে। আর আমি না একলব্যকে মেসেজ করেছিলাম, ও নিশ্চয় ফ্লাইটে আছে সেই জন্য রিপ্লাই দিতে পারেনি। তখন এই কথা শুনে আহিরি খুব খুশি হয়ে যায় আর বলতে লাগলো, খুব ভালো হবে। অন্যদিকে রবীন্দ্র সিং বলতে লাগলো, কী ব্যাপার কী ব্যাপার, কাজটা এখনও হয়নি, একটা ফোনও তো করতে করছে না। এই বলে ফোনটা করতে যাবে তখনই দরজার সামনে ওই লোকটাকে দেখতে পার বলতে লাগলো, ওকে এখানে কেন আসলো? আর দরজাটা খুলতে তখন ধাক্কা মেরে ওই লোকটা সহ রবীন্দ্র সিংকে ফেলে দে রাঙ্গা আর তীর ধনুকটা তাক করে বলতে লাগলো, এই পালানোর চেষ্টা করবি না, পালানোর চেষ্টা করবি না, আসল কালপিট তাহলে তুই, এবার তোর অবস্থা আমি কি করি দেখ। তখন রবীন্দ্র সিং ভয় পেতে থাকে আর উঠে দাঁড়াতে লাগলো। ওই লোকটা বলতে লাগলো, একদম উঠে দাঁড়াবেন না স্যার, একদম উঠে দাঁড়াবেন না, ওই মেয়েটা আমার পায়ে তীরটা ছুঁড়েছে, আমার অনেক লেগেছে, যেন মনে হচ্ছে প্রলয় বয়ে যাচ্ছে, আপনি দাঁড়াবেন না। তখন রবীন্দ্র সিং ভয় পেয়ে সেখানে লুটিয়ে পড়ে। এদিকে বৃন্দা সাত্যকি চলে আসে রাঙার শ্বশুর শাশুড়ির কাছে আর এসে বলতে লাগলো টাকার কথা। তখনই বলতে লাগলো, আমরা তো কোনো টাকা দিতে পারবো না, আর এমনিতে একলব্য পাঁচ লাখ টাকা দিয়ে দিয়েছে রাঙাকে। যা শুনে বৃন্দা চমকে যায় আর বলতে লাগলো, একলব্য পাঁচ লাখ টাকা দিয়ে দিয়েছে, যে কোনো প্রকারে এই টাকাটা আমাদেরকে হাতাতে হবে। কি ব্যাপার কিছুই তো বুঝতে পারছি না, রাঙা করতে তো চাইছে কি, কি করবে সেটাই তো বুঝতে পারছি না। এদিকে রাঙা বলতে লাগলো, এই এখান থেকে পালানোর কোনো চেষ্টা করবি না, দেখ পুলিশ চলে এসেছে, এবার সমস্ত সত্যিটা খুলে বল, তুই কাকে দিয়ে হিরে পাচার করাস সেটা সব কিছু বল, আর আমি মোবাইলে রেকর্ড করবো। তখন পুলিশ বলতে লাগলো, বলো কাকে কাকে দিয়ে হিরেটা পাচার হয়, এয়ার হোস্টেস কে কে ছিল? তখনই সেই রবীন্দ্র সিং বলতে লাগলো, আমি আর কাউকে দিয়ে হিরেটা পাচার করিনি, আমি একমাত্র আহিরি সেনকে দিয়ে করি। প্রথমে ও এই কাজটা করতে রাজি ছিল না, পরে নিজের আহের গুছানোর জন্য সে রাজি হয়ে যায় আর বলতে লাগলো, ওর তো টাকার দরকার, এক্সট্রা একটা ইনকামের দরকার, তাই সে স্বইচ্ছায় এই কাজটা করে, আর সমস্ত কাজ কিন্তু ওই আমাকে করে দিই, বুঝতে পারছেন? এই কথা শুনে তখন বলতে লাগলো, ঠিক আছে একদম বাড়াবাড়িটা করবি না, এটা কিন্তু কোর্টে গিয়েও বলবি। আর রাঙা সমস্ত কিছু মোবাইলে রেকর্ড করে নে। অন্যদিকে রাঙা শাশুড়ি ফোন করে বলতে লাগলো, রাঙা তুই কই আছিস, সকালে না কিছু না বলে বেরিয়ে গেছিস। রাঙা তখন বলতে লাগলো, মা আহিরি দিদি সমস্ত কুকীর্তির প্রমাণ কিন্তু আমি পেয়ে গেছি, সব এখন আমার কাছে। যা শুনে খুশি হয়ে যায় রাঙ্গার শাশুড়ি। আর এদিকে বৃন্দারা সবাই অবাক হয়ে তাকিয়ে থাকে আর বলতে লাগলো, কি হয়েছে মা? তখনই চালাকি করে বৃন্দা শাশুড়ি বলতে লাগলো, না না তুই আছিস যেহেতু আমরা কোনো চিন্তা করবো না, দুইবারের রিসেপশন একসাথে করার কথা বলছি, তাহলে তুই তাড়াতাড়ি বাড়ি ফিরে হয়। রাঙ্গা তখন বলতে লাগলো, এবার আহিরি দিদি তোর পাট এবার চুকে গেছে, দেখ এবার আমি কি করি।